বলো বাপি, কে বাপি?
যদি উইশ করতে পারে ঠিক করে।
বলো বাপি।
হ্যাঁ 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 হ্যাঁ, একটা হয়েছে, একটা হয়েছে,
হ্যাপি বলো বার্থডে। এই বাপি কথা শোনো,
একটা হয়েছে।
বাপি, এই বাপি দেখো, হ্যাপ হ্যাপ বলো, হ্যাপ চাপ, হ্যাপ বলো, হ্যাপ বলো, হ্যাপ বলো।
ফোন ভেঙে দেবে। Okay, happy birthday, happy birthday বলে দিয়েছো আমাকে। Thank you, thank you mamam, thank.
Hello everyone, welcome back to my channel. তো নিয়ে চলে এসেছি আবার অনেক দিন পর আবার একটা ভিডিও। তো আজকের ভিডিওটা হচ্ছে, আজকে ছিল আমার বার্থডে, সেই নিয়ে একটা ছোট্ট করে ব্লগ ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এখন বাজে রাত বারোটা। তো ও গিয়েছে একটা বিয়ে বাড়িতে, সেখান থেকে এসে আমার বার্থডে সেলিব্রেশন হবে। ভাবো তো রাত বারোটার সময় সেলিব্রেশন করা মানে পুরো শেষ। তো এখানে দেখো কিছু জিনিস পড়ে আছে, আর ওইদিকে বাবাইও ঘুমিয়ে পড়েছে। রাত বারোটা বলে কথা, বেচারা একদম ঘুমিয়ে পড়েছে। ভাবলাম বিছানা করে দেবো, কিন্তু বিছানাটা রেডি করা হয়নি, কারণ ও এলে আবার সেলিব্রেশন হলে বিছানা আবার নোংরা হবে। সেই জন্য একেবারে সেলিব্রেশন করার পর ভাবলাম বিছানাটা করব। আর বাইরে এত শীত পড়েছে, হালকা হালকা বৃষ্টিও পড়ছে, সেই জন্য জানালা দরজাগুলো সব লাগিয়ে বসে আছি। ও এলে তারপর কেক কাটিং হবে। তো এখানে দেখো আমি কেকটা তোমাদেরকে একবার দেখাই। যেহেতু এটা আমার একুশতম জন্মদিন হবে, সেই জন্য ও সুন্দর করে সকালে একটা কেক ডেকোরেশন করে নিয়ে এসেছে। এটা আমি অলরেডি একটু কেটে ফেলেছি, কারণ ও গিয়েছে বিয়ে বাড়িতে, তো সেখান থেকে এলে যেহেতু হবে, কেকটার উপর সুন্দর করে আমার নামটাও লেখা আছে। আর আমার জন্য ছোটোখাটো কিছু গিফট ও নিজে পছন্দ করে এনেছে। ও বলেছে আমি কখনো আমি সিটি গোল্ডের দোকানে ঢুকিনি, এই প্রথমবার তোমার জন্য কিছু কিনে নিয়ে এলাম, সিটি গোল্ডের দোকানে ঢুকলাম। তো যাই হোক, এখানে ছিল দুটো ইয়াররিং ছিল, আর এখানে তো ক্যাপ রয়েছে, বার্থডে ক্যাপ বাবাইয়ের জন্য নিয়ে আসা হয়েছে, দুটো নিয়ে আসা হয়েছে। আর ওখানে ছিল কুরকুরে লেজ, হালকা করে এক প্লেট বিরিয়ানি ছিল, আর ছিল কতগুলো নেল পলিশ, দুটো নেল পলিশ। ওর যেহেতু ইয়েলো কালার আর রেড কালার পছন্দ, সেই জন্য ইয়েলো কালার রেড কালারের নিয়ে এসছে। আর গোলাপগুলো তো দেখেছো, গোলাপগুলো নেতিয়ে যাবে, সকাল থেকে নিয়ে এসেছে আমার জন্য একটা, বাবার জন্য একটা, সেই জন্য গোলাপগুলো নেতিয়ে যাবে বলে আমি একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছি যাতে একটু টাটকা থাকে। আর এই গিফটটা তো যারা তোমরা আমার ভিডিওতে দেখো বা ইনস্টাগ্রামে অ্যাক্টিভ থাকো তারা তো এই গিফটটা দেখেছো। ও আমাকে ভ্যালেন্টাইন্স ডেতে গিফট করছিল। তো বাবা এটা নিয়ে সন্ধ্যাবেলা খেলা করছিলো, সেই জন্য তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আর এই যে দেখো, আমি সকাল থেকে অনেকগুলো শাড়ি চুজ করেছি, আমার পুরো আলমারি ঘেঁটে ফেলেছি, কোন শাড়িটা পরে কেক কাটিং করবো সেটা বুঝতে পারছিলাম না, সেই জন্য এই ব্লাউজটা আর এই শাড়িটা চুজ করেছি। আর ইয়াররিংয়ের বক্সগুলো পুরো ঘেঁটে ঘেঁটে এই দুটো চুজ করেছি, আশা করি ভালোই লাগবে। তো হয়নি তো দেখেছো প্রথমের যে ভিডিওটা, বাবাই আমাকে একটু উইশ করছিল। ও তো কথা বলতে পারে না, মোটামুটি এখন বসতে পারে, সাড়ে আট মাসের হয়ে গেছে। তো ছেলেকে নিয়ে, আর এই যে ক্রাউনটা দেখছো, এই ক্রাউনটাও আমাকে দিয়েছে। তো ছেলেকে নিয়ে তো কখনো তেমনভাবে ভিডিওটা করা হয়নি, সেই জন্য ফার্স্ট টাইম বাবাইকে একটা ভিডিও করা হয়ে গেল। আর আমার সাধারণত আমি আমার বার্থডে সেলিব্রেশন বা অ্যানিভার্সারি দু বছর গিয়েছে যেগুলো সেলিব্রেশন করেছি তোমাদেরকে দেখানো হয়নি, তো ভাবলাম এইবার একটা ব্লগ করে দেখানো যাক। আর এই যে ডলটা দেখেছো, এটা হচ্ছে গিয়ে আমি ভ্যালেন্টাইন্সতে আমি আমার বাবাইকে গিফট করেছিলাম। আর এই যে একটা ছোটোখাটো গ্লাস দেখছো, আর এখানে মোটামুটি কিছু জিনিস আছে, এটা হচ্ছে অ্যানিভার্সারিতে দেবাশিস আমাদেরকে গিফট করেছিল। এখানে ছোটোখাটো কিছু গিফট রয়েছে। আর প্রথমে যে গ্লাসটা দেখছিলাম, এটা কিন্তু একটা ম্যাজিক গ্লাস। আর একটা ছোটোখাটো ট্রফি আছে, এটা ওর পাপা পেয়েছিল। ট্রফিটা কিন্তু দেখতে খুব সুন্দর। যাই হোক, সাজানোর জিনিস সাজিয়ে রেখেছি। আর নিচে যে ম্যাজিক গ্লাসটা দেখলে, ওটা কিন্তু খুব সুন্দর, শুধুমাত্র চার্জ নেই বলে। তো চলো আমি একবার চার্জ দিয়ে না তোমাদের যখন কেক কাটিং হবে তখন দেখাবো কীভাবে সুন্দর সেন্সিটিভ বেশ সেন্সার লাগানো আছে। তো চলো এবার আমি একটু রেডি হয়ে যাই, কারণ ও আমাকে ফোন করেই দিয়েছে যে আমি আসছি, তুমি একটু রেডি হয়ে থাকো, যত তাড়াতাড়ি করা সম্ভব একটু চেষ্টা করবে। সেই জন্য আমি শাড়িটা একবার ট্রাই করেছিলাম যে কীভাবে পরা যায়। অ্যাকচুয়ালি শাড়ি ড্র্যাপিং করা আমার পক্ষে ভীষণ কঠিন একটা বিষয়। তো কারা কারা আমার মতো আসো যারা শাড়ি ড্র্যাপিং করতে পারো না, ড্র্যাপিংয়ের প্রবলেম, তারা প্লিজ একবার কমেন্ট হাই লিখে দাও। আর আমার শাড়ি পরাও কমপ্লিট হয়ে গেছে। আমার ভিডিওটাতে এখন কিন্তু একটু লাইটের প্রবলেম হবে, তোমাদের দেখতে খুব অসুবিধা হবে, কারণ আমার কাছে যেহেতু রিং লাইট নেই, নর্মাল রুমের লাইটেই কাজ চালানো হচ্ছে। আর দুটো লাইট জ্বালানো সম্ভব না, কারণ বাবাই এখন উঠে যেতেও পারে, আর একবার উঠে যাওয়া মানে ও ভীষণ কান্নাকাটি করবে, সেই জন্য আর ওকে জাগালাম না। তো দেখো ফাইনালি এখানে আমি শাড়িটা পরে নিয়েছি। ভাবো রাত বারোটার সময় শাড়ি পরে সুন্দর করে সেজে তারপর আমি এখানে এলকো কোম্পানির আমার ফেভারিট একটা শেড জিরো টু শেডের একটা লিপস্টিক লাগাচ্ছি। ইয়াররিংগুলোও এখানে পরে নিলাম।
দেন আমি ক্রাউনটাও পরে নিয়েছি। সব কিছু পরা কমপ্লিট, আর এখন আমি রেডি। তো দেখো এই যে তোমাদের দাদাভাই চলে এসেছে, আর আসা মাত্র কিন্তু বাবাই জেগে গেছে, তাই ওকে একটু ঘুম পাড়িয়ে দেওয়া হচ্ছে, কারণ ও জেগে থাকলে কিন্তু আর কাউকে ঘুমোতে দেবে না। সেই জন্য ও যেহেতু কেক কাটিংটা ওদের দেখতে পাবে না, সেই জন্য ও বলেছে আমি আর একটা এক্সট্রা কেক এনেছি, সেটা তুমি কেটে নাও। তো বাবাই যখন ঘুম থেকে উঠবে সেই কেকটা কেটে নেবো। তো দেখো এই যে এখানে কেকটা নিয়ে আসা হয়েছে, কিন্তু সমস্যাটা হচ্ছে ওই কেকে আমার নাম লেখা ছিল, কিন্তু এটাতে নাম লেখা নেই। তো নো প্রবলেম, কেকটার ডেকোরেশনটা খুব সুন্দর। তো চলো এখন কেকটা আমরা কাটবো, চলো। আর এই যে সেই গ্লাসটা যেটা তোমাদের দেখানোর কথা ছিল, এটা হচ্ছে সেন্সর লাগানো রয়েছে, টাচ করলেই না এভাবে কালার চেঞ্জ হয়, দেখতে কত অসাধারণ লাগছে দেখুন। তো চলো কেকটা এখন কাটিং করা হোক। তো ফাইনালি কেক কাটা এবং খাওয়ার সময় শেষ। এবার দুজনে মিলে কিছু সেলফি নিয়ে নিয়েছি। তারপর ওকে বললাম কিছু আমার সিঙ্গেল ফটো আর কয়েকটা স্লো মোশন ভিডিও বানিয়ে দাও, সেই জন্য কয়েকটা সেলফি আর এইরকম কয়েকটা স্লো মোশন ভিডিও ও আমাকে বানিয়ে দিয়েছে। আর তোমরা এখন যে স্লো মোশন ভিডিওটা দেখছো, এটা কিন্তু তোমরা আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে পেয়ে যাবে। তো যারা আমার ইনস্টাগ্রাম প্রোফাইল জানো না, আমি এখানে মেনশন করে দিচ্ছি, তারা কিন্তু অবশ্যই গিয়ে ফলো করে ভিডিওটা দেখে নিও। তো ফ্রেন্ডস, আজকের ব্লগটা এই পর্যন্ত, এখানেই আমি শেষ করছি ব্লগটা। এর বেশি বাড়ানো যাবে না, কারণ অনেক রাত হয়ে গেছে আর আমাদের ঘুমোতে হবে। তো চলো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিও কিন্তু আমি নিয়ে আসবো আমার বাবাইয়ের যে রাইস সেরিমনির ভিডিও, একটা ছোট্ট ব্লগ তোমাদের দিয়ে দেবো। বাবাইয়ের রাইস সেরিমনি হয়ে গিয়েছে প্রায় দু মাস আগে। তো ভিডিও আমি আমার সব কিছু শর্ট নেওয়া আছে, কিন্তু এডিট করা বলো বা একটু সময় পাচ্ছি না ব্লগটা এডিট করতে, সেই জন্য দেওয়া হচ্ছে না। তো চলো আমি মোটামুটি এই ব্লগটার পরই আমি আমার ছেলের অন্নপ্রাশনের একটা ভিডিও ব্লগ তোমাদের দিয়ে দেবো। তো চলো গুড নাইট, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।